Hello guys, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে করব নিরামিষ চাল কুমড়োর ঘন্ট মুগ ডাল দিয়ে। আজ সেটা কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আমার এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। চলো, এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়া। চাল কুমড়া হয়েছে গাছে, সেটাই তোমাদের সাথে দেখাবো। চলো চাল কুমড়াটা কেটে নিয়ে আসি। দেখো আমার যা ছুরি নিয়ে দোতলার বেলকুড়ি থেকে চাল কুমড়োটা কাটবে, কারণ চাল কুমড়োটা নিচ থেকে হয়েছে। পেয়ারা গাছ আছে সাথে, পেয়ারা গাছের সাথে উঠেছে। দেখো আমার যা চাল কুমড়োটাকে কাটছে। চাল কুমড়োটা একদম ছোট কচি একদম চাল কুমড়োটা। আর তো তোমরা জানো বন্ধুরা, গাছের চাল কুমড়া খেতে কত ভালো লাগে। তবে গাছের যে কোনো টাটকা জিনিসই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো চাল কুমড়াটা কেটে নিয়েছে, একটু দেখাচ্ছে তোমাদেরকে। দেখো এই দেখো এদিকে আরেকটা ছোট হয়েছে চাল কুমড়ো। গাছটা অনেকটা লম্বা হয়েছে, সেই হিসেবে চাল কুমড়ো হয়নি। দেখো ওইদিকে একটা ছোট্ট চাল কুমড়ো আছে, আরও ছোট ছোট গাছে অনেক করা আছে। তাই ভাবলাম আজকে এটা তোমাদের সাথে শেয়ার করি। তাই যাকে বললাম চলো চাল কুমড়োটা কেটে দেবা, আমি ভিডিও করব। দেখো চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি, একদম কচি চাল কুমড়ো। এটাকে আমি এবার একটু কুচিয়ে নেব। দেখো চাল কুমড়োটা এইভাবে কুচিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি ফোড়নের জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর এদিকে আদা বেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম মুগ ডাল আর ধনে পাতা। এটা করতে বেশি উপকরণ লাগে না, একদম নিরামিষ রান্না। বন্ধুরা যারা নিরামিষ খাও তাদের জন্য ভীষণ ভালো। দেখতে থাকো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি ডালটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। বেশি লাল করব না, মিডিয়ামভাবে ভেজে নেব। দেখো ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা আমি এবার তুলে নেব, একটা প্লেটে ডালটা তুলে নেব। দেখো ডালটা তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি একটু জল দিয়ে দেব। বেশি জল দেব না, চাল কুমড়োটাতে জল বেরোবে, তাই আমি অল্প জল দিয়েছি। এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, দেখো চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, গাছের টাটকা সবজি ভীষণ ভালো লাগে, ভীষণ সুস্বাদু হয়। বাজারে জিনিসটা আনার থেকে গাছের জিনিসটা ভীষণ সুস্বাদু হয়। দেখো চাল কুমড়োটা আমি একটু ভাপিয়ে নেব। আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা একটু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি ডালটা দিয়ে দিলাম।
ডালটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ডালটা একটু সিদ্ধ হতে দেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি ডালটা হয়ে এসছে। আমি এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। দেখো আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি এখানে। লবণ হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নিরামিষ চাল কুমড়োর ঘন্টটা কিন্তু দারুণ খেতে হয়। আমাদের বাড়ির সবাই ভীষণ পছন্দ করে, তোমরাও এইভাবে করে দেখো। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটাকে আমি এবার একটা বাটির মধ্যে তুলে নেব। বাটিতে তুলে নিয়েছি। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্যে। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা একটু গরম হতে দেবো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই আমি শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা। দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে দেবো আদা বাটা। সবগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যেন আদার গন্ধটা একটু চলে যায়। তবে হ্যাঁ, আদাটা যখন দেবে গ্যাসটা লো ফ্লেম করে দেবে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। চাল কুমড়োর ডালটা দিয়ে ভালো করে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখতে থাকো বন্ধুরা। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, তাই আমি মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এইভাবে নিরামিষ আইটেমটা ভীষণ ভালো লাগে বন্ধুরা, একবার করে দেখো তোমরা। দেখো আমার চাল কুমড়ো দিয়ে মুগ ডাল নিরামিষ ঘন্ট রেডি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।